সন্দেশখালির পরিস্থিতি নিয়ে জলপাইগুড়ি শহরের সমাজপাড়া মোড়ে অবস্থানে বসল bjp.
করা হচ্ছে কার সত্ত্বেও অব্যাহত মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই অব্যাহত মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
চোর চোর তৃণমূল সরকার ধর্ষণকারী সরকার
আর নাই দরকার, আর নাই দরকার।
এদিন bjp যুব মোর্চার জেলা সভাপতি পলেন ঘোষ অভিযোগ করে বলেন, সন্দেশখালিতে মা বোনদের ওপর যেভাবে তৃণমূল নির্যাতন করেছে তার প্রতিবাদে আমাদের এই অবস্থান বিক্ষোভ। তৃণমূল নেতা মন্ত্রীরা সন্দেশখালিতে ঢুকে ধমকাচ্ছেন। আমাদের বিজেপির মন্ত্রী বিধায়কদের সন্দেশখালিতে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন্দ্রীয় মন্ত্রী সহ ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কেন এখনও শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে না? তৃণমূল সরকারের ছত্রছায়ায় আছেন তিনি।
আজকে আপনারা জানেন বাংলা জুড়ে মা বোনেদের উপরে যেভাবে সন্ত্রাস করছে তৃণমূলের সন্ত্রাস বাহিনী এবং পুলিশ প্রশাসন, তারই বিরুদ্ধে বাংলা জুড়ে আজকে সমস্ত জায়গায় ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে ধর্ণা করা ধর্ণা মঞ্চ করা হচ্ছে। কারণ সন্দেশখালিতে মা বোনেদের উপরে যেভাবে অমানবিক অত্যাচার এবং যেভাবে অত্যাচার নেমে এনেছে এই তৃণমূল সরকার, তারই বিরুদ্ধে আজকে এই ধর্ণা মঞ্চ আমাদের এই ধর্ণা মঞ্চ আমাদের অনেকক্ষণ চলবে। সেখানে ভারতীয় জনতা পার্টির এমএলএ, এমপি, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু দা থেকে শুরু করে রাজ্য সভাপতি থেকে শুরু করে কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে কেন্দ্র থেকে, কেন্দ্রীয় মন্ত্রী, তাদেরকেও ঢুকতে দেওয়া হচ্ছে না। শুধুমাত্র সেখানে এই জায়গাটাকে পকেট একটা পকেট এরিয়া করে রেখে রাখা হয়েছে। তৃণমূলের নেতা মন্ত্রীরা সেখানে ঢুকছেন এবং সেখানে ঢুকে মা মহিলাদেরকে ধমকাচ্ছেন, ভয় দেখাচ্ছেন, যেন তারা যে সত্য কথাটা সামনে নিয়ে এসছে শাহজাহান এবং তৃণমূলের সম্পর্কে, সেখানকার পুলিশ প্রশাসন, আইসি, ওসি সম্পর্কে, সেই ব্যাপারটা যেন বাইরে না আসে, তার জন্যই তারা সেখানটাকে সেই জায়গাটাকে একটা অভেদ্য দুর্গ হিসেবে পরিণত করেছে, যেন সেখানকার কোনো ঘটনা, মায়েদের চিৎকার মায়েদের চিৎকার যেন সেখান থেকে বাইরে না আসে, সেই ব্যবস্থা তারা করেছে।
আজকে আপনারা কি করছেন?
আজকে আমরা জলপাইগুড়ি সমাজপাড়া মোড়ে আমরা আজকে ধর্ণা মঞ্চ করছি করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। ভারতীয় জনতা যুব মোর্চার সমস্ত কার্যকর্তারা এখানে অংশগ্রহণ করেছে। ভারতীয় জনতা যুব মোর্চার ব্যানারে এই প্রোগ্রামটা বাংলার সমস্ত জায়গায় আজকে এখানে হচ্ছে।
দাবি কি আপনাদের, কি কি আছে?
আমাদের দাবি, শেখ শাহজাহানকে কেন ধরা হচ্ছে না? সেখানে যারা দোষী তাদেরকে কেন ধরা হবে না? কেন মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে একজন এরকম রেপিস্টের সঙ্গে রেপিস্টের হয়ে কথা বিধানসভায় দাঁড়িয়ে বলবেন, বিধানসভায় দাঁড়িয়ে যার কথা বলা হবে, যে বলা হচ্ছে যে নাকি তাকে নাকি ফাঁসানো হয়েছে, তাহলে ফাঁসানো হলে তাকে ধরা হোক আগে, সে নিজের মুখে বলুক তাকে কিভাবে ফাঁসানো হয়েছে। কেন তার বাড়িতে যখন ইডি গেছিল তার সে হামলা করেছিল ইডির উপরে, তার মানে নিশ্চয়ই কোনো ঘটনা আছে। তো এই সমস্ত বিষয়ের জন্য তাকে আগে ধরতে দিতে হবে। কেন তাকে লুকিয়ে রেখেছে? আমরা জানি তৃণমূলের সেখানকার প্রশাসন এবং তৃণমূলের নেতাদের আন্ডারে সে লুকিয়ে আছে। আপনারা জানেন গতকাল একজন তৃণমূলের নেতা, সেখানকারই একজন অভিযুক্ত, সে ধরা পড়েছে। সংবাদ মাধ্যমে যে পুলিশ খুঁজে পাচ্ছে না তার সঙ্গে গিয়ে সংবাদ মাধ্যম রিপোর্টিং করছে। তার মানে কতটা নিষ্ক্রিয় অবস্থায় আছে বর্তমান যে প্রশাসন, বর্তমান পুলিশ প্রশাসন কতটা নিষ্ক্রিয়। তাদের যে ইন্টেলিজেন্স ব্যুরো আছে তাদের কাছে কি কোনো খবর নাই যে কোথায় আছে শেখ শাহজাহান, কোথায় আছে তাদের যারা পালিয়ে আছে, সব খবর আছে। সেখানকার লোকাল লোকের লোকাল লোকেরা জানে তারা কোথায় লুকিয়ে আছে, কিন্তু পুলিশ প্রশাসন তাদেরকে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, এই হচ্ছে বর্তমান অবস্থা।